আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য অ্যাডভান্স ঈদের একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এগুলো কিন্তু আমরা স্যাম্পল হিসেবে এনেছি, খুব অল্প কয়েক পিস আছে আমাদের কাছে। আপনারা এই ড্রেসগুলো প্রপারলি হচ্ছে ঈদের আগে পাবেন। হ্যাঁ, সো আজকে জাস্ট একটা আইডিয়া দিয়ে রাখতেছি যে কি টাইপসের কালেকশন আমরা এবার ঈদে আপনাদের জন্য নিয়ে আসবো। এটা কিন্তু পাকিস্তানি ক্যাটালগের একটি কালেকশন, ইন্সপায়ার্ডের, একদম সেম এজ এ পাকিস্তানির মতোই মনে হবে আপনাদের কাছে ড্রেসটা যখন হাতে পাবেন। যেহেতু ঈদের কালেকশন একদমই আপডেট একটি কালার, কালার থেকে শুরু করে ডিজাইনটা মাশাআল্লাহ দেখার মতো। দেখেন এটা হচ্ছে কামিজটা, টোটালি জামাটার মধ্যে এত হেভি করে কাজ করা আছে মাশাআল্লাহ দেখার মতো। এখানে হচ্ছে মাল্টি কালার এমব্রয়ডারি থেকে সিকোয়েন্স সবকিছুর কাজ করা আছে এবং ড্রেসের মধ্যে কাজের নিচে কিন্তু এখানে ব্লার ডিজিটাল প্রিন্টটা করা আছে। আর এই পাশে আপনারা যদি খেয়াল করেন এখানে কিন্তু একটি প্যানেল আছে যেটা বোরিং এর ওয়ার্ক করা, এটা কামিজের নিচে ইউজ করতে হবে আপনাদেরকে। সো টোটালি জামাটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং পাশাপাশি এটার ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আর ওড়না সালোয়ারটা দেখিয়ে দেওয়ার আগে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই, কি বলেন? এই যে অর্ডার করতে একদম ইজি, কোনো প্রকার অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলতে পারবেন। আর এই ড্রেসের প্যান্টের কাপড়টা দেখেন কি যে লাক্সারিয়াস লুক দিবে ড্রেসটা, মাশাআল্লাহ দেখার মতো একটি প্রোডাক্ট, যেটার প্রাইস আমরা এখন আপনাদেরকে দিব মাত্র কততে জানেন? মাত্র 2100 টাকায়, মাত্র 2100 টাকা একদম পাইকারি দামে। আর একটা ড্রেসের দোপাট্টা সব থেকে ইম্পর্টেন্ট, কারণ দোপাট্টা যত বেশি সুন্দর হবে, কালারটা যত বেশি ভালো হবে, ড্রেসটা দেখতে ততটাই বেশি সুন্দর লাগবে। আর আমরা স্পেশালি সবসময় ফোকাস করে দোপাট্টার মধ্যে। এখানে যে কাটওয়ার্কের ডিজাইনটা আছে দেখেন, ফিনিশিংটা এত সুন্দর একটি ফিনিশিং লাইনে এসেছে এবং এটার মধ্যে সিকোয়েন্স সাথে হচ্ছে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর দুটা পাশেই কিন্তু এই ওয়ার্কটা দেওয়া আছে। এবং ফাইনালি ড্রেসের সাথে যখন আমরা দোপাট্টাটা রাখবো, একটা কামিজের একটা ড্রেসের সব থেকে আকর্ষণীয় অংশ হচ্ছে এটা। আমি সবসময় বলি ড্রেসের সাথে ওড়নাটা রাখার পরে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন এবং যাদের পছন্দ হবে এই মুহূর্তে যদি বাজেট থাকে তাহলে অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু অ্যাডভান্স ঈদের কালেকশন, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগটা সাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্যাটালগটা একদম সেম, এগুলো হচ্ছে নূর ক্যাটালগের কালেকশন। হ্যাঁ, সো এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।